আসসালামু আলাইকুম। আজকে মামাকে নিয়ে সিটি ক্লাবতে আসছি, এমনকি খেলা শেষ, সকালের নাস্তা করতেছি। মামা খাচ্ছে হলো সকালের নাস্তা তেহারি। সিটি ক্লাব থেকে বাসায় যাওয়ার পথে তেহারি খাচ্ছি। মামা, এখানকার তেহারিটা কেমন?
ভালো।
ভালো না? আচ্ছা ঠিক আছে। আজকে তো অনেক ভালো খেলছো তুমি।
হুম।
হ্যাঁ, অনেক অনেক ভালো খেলছো কিন্তু। আজকে মাহাদি অনেক ভালো খেলছে। হ্যাঁ, ভালো করছে, ভালো খেলছো, ভালো। একটু খিদাটা বেশি লেগে গেছে, তার জন্য মামাকে তেহারি খাওয়াচ্ছি। হইলো ডিম পরোটা খাওয়াইনি। এই মামা সালাদ চলে আসে তোমার জন্য। দেখ, সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। এখানে আসলে পরিবেশটাও খুব সুন্দর আছে। মোটামুটি এইখান থেকে আসলে নিচের থেকে উপরে ওঠা লাগে, একদম ওইখান থেকে একদম ভিতরে আসা লাগে। ভিতরে পরিবেশটা আসলে মোটামুটি অনেক সুন্দর, ভালো আছে। এক সব মিলিয়ে ভালো লাগলো। মামা, এই আর কি আপনাদেরকে দেখাইলাম। যাক, কথা হলো তা না, মাহাদি আজকে খুবই খুবই ভালো খেলছে, এমনকি আজকে বোলিং করছে খুবই ভালো। আমি দেখছি বোলিংটা খুবই ভালো করছে, ব্যাটিংও ভালো করছে। সব মিলিয়ে মাহাদি মামা আজকে খুবই খুবই ভালো খেলছে। যাক, সবাই মাহাদির জন্য দোয়া করবেন। আমার বসের ছেলে, তার জন্য সবাই দোয়া করবেন যেন ভালো খেলে, সেই দোয়াটা সবাই করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমি ভিডিও করি, সবসময় আমি ভিডিও করার চেষ্টা করি, যখন সময় পাই, যখন সুযোগ পাই ভিডিও করার, তখনই আমি ভিডিও করার চেষ্টা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর মামার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন ভালো খেলতে পারে, এমনকি ভালো কিছু করতে পারে। ভালো থাকেন সবাই।